এই সিজনে কাঁচা আম ফুরিয়ে যাবার আগে এইভাবে একবার টক মিষ্টি ঝাল ঝাল স্বাদের কাঁচা আম দিয়ে নাড়ু বানিয়ে দেখো। একদম ভিন্ন স্বাদের নতুন একটা রেসিপি, যাকেই খাবে সে কিন্তু রেসিপি জানতে চাইবেই। আর এইভাবে বানিয়ে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর ধরে সংরক্ষণ করেও রেখে দিতে পারবে। টক মিষ্টি ঝাল মুখরোচক এই কাঁচা আমের রেসিপিটা বাড়ির সকলে খুব পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখানে মাঝারি সাইজের 5 পিস আম নিয়েছি। আমগুলো ওজনে 750 গ্রাম হবে। প্রথমে আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আমগুলো থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। তার আগে একটা বাটির মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এই লবণ আর জলটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে এই লবণ জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে 5 মিনিট। এই লবণ জলের মধ্যে ডুবিয়ে রাখলে আমগুলো একটু শক্ত হয়ে যাবে আর আমের মধ্যে যে কষ ভাবটা আছে সেটাও চলে যাবে। 5 মিনিট পরে জল থেকে তুলে নিচ্ছি। সব আমগুলোই জল থেকে তুলে অন্য একটা পাত্রে রেখে দিলাম। আর এই যে জলটা, এই জলটা আমরা ফেলে দেবো, এটা কোনো কাজে লাগবে না। এইবারে আমরা একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটারের মধ্যে যে বড় ছিদ্রটা আছে, এই বড় ছিদ্র দিয়ে গ্রেট করে নিতে হবে। ছোট ছিদ্র দিয়ে কিন্তু গ্রেট করবে না, তাহলে আমটা বাটা বাটা হয়ে যাবে, তাহলে নাড়ু তৈরি হবে না। বাড়িতে যে গ্রেটার থাকবে সেই গ্রেটারের বড় ছিদ্র দিয়ে এইভাবে গ্রেট করে নিতে হবে। আমি যেভাবে গ্রেট করছি ঠিক এইভাবে, মানে ওপর থেকে নিচে নামাতে হবে, আবার তুলে ওপর থেকে নিচে নামাতে হবে, তবেই লাচ্ছাগুলো ভালো তৈরি হবে। এই যে আমাদের দরকার ঠিক এই রকম লাচ্ছা। সব আমগুলোকেই একইভাবে বড় ছিদ্র দিয়ে গ্রেট করে নিতে হবে। সব আমগুলোই আমরা একই পদ্ধতিতে গ্রেট করে নিয়েছি। এখন এই আমগুলোকে একটা বড় বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখন এই গ্রেট করা আমগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। এই লবণটাকে আমগুলোর সাথে খুব ভালোভাবে একটু চেপে চেপে মিশিয়ে নিতে হবে। এইভাবে আমগুলোর মধ্যে লবণটা মাখিয়ে রাখলে আমগুলোর মধ্যে অতিরিক্ত যে টক ভাব আছে সেটাও কেটে যাবে, আর সেই সাথে আমের কষ ভাবটাও কেটে যাবে। 2 মিনিট এইভাবে আমগুলো মাখিয়ে রাখলেই দেখো অনেকটা জল বেরিয়ে যাবে। এই জলগুলো হাত দিয়ে চিপে চিপে এইভাবে একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে নিয়ে নিচ্ছি। যতটা সম্ভব আমগুলো থেকে জলটা চিপে চিপে বের করে নিতে হবে। এইভাবে সমস্ত আম থেকেই জলটা আমরা বের করে নিয়েছি। আর আম থেকে এই যে রসটা বেরিয়েছে এটা আমাদের কোনো কাজে লাগবে না, এটা ফেলে দেব। এখন এই আমগুলোকে আমরা একটু নর্মাল জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে এর মধ্যে যে অতিরিক্ত লবণটা এখনও রয়ে গেছে সেটা বেরিয়ে যায়। তারপরে বাড়তি জলটা আমরা এইভাবে চিপে বের করে দিয়েছি। এইবার এই ধুয়ে নেওয়া আমগুলোকে আমরা আগের বাটিটার মধ্যে ঢেলে নিলাম। এর মধ্যে এখন চিনি দেব।
এই রেসিপিটায় চিনির পরিমাণটা একটু কমই লাগে, তো আমি এখানে 200 গ্রাম মতো চিনি দিয়েছি। আর ঝাল ভাব আনার জন্য 1 চা চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু কালারের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। আর লবণ দিলাম না, যেহেতু আমরা লবণ মাখিয়ে রেখেছিলাম, কিছুটা লবণ আমের মধ্যে ঢুকে আছে, তাই আলাদা করে লবণ দিলাম না। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে চিনিটা খুব ভালোভাবে গলে যাবে। চিনিটা গলতে থাক, ততক্ষণ আমরা একটা মশলা বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ গোটা মৌরি আর একটা শুকনো লঙ্কা। এগুলোকে লো টু মিডিয়াম হিটে অনবরত নাড়াচাড়া করে 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু মশলা তেতো হয়ে যায়, তাই অল্প একটু ভেজে আমরা নামিয়ে নিয়েছি, ঠান্ডা হবার জন্য রেখে দিলাম। ওই কড়াটাই আবার ওভেনে বসিয়ে দিয়েছি। এদিকে আমরা যে আমটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম মশলা আর চিনি মাখিয়ে, চিনিটা কিন্তু পুরোপুরি গলে জল হয়ে গেছে। এখন জল সমেত আমরা আমটাকে গরম কড়ার মধ্যে ঢেলে দিলাম। এই আচারটা বানাতে কিন্তু আলাদা করে জল লাগবে না, এই জলেতেই তৈরি হয়ে যাবে। এখন ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে অনবরত নাড়াচাড়া করে অতিরিক্ত জলটাকে শুকিয়ে ফেলতে হবে। জলটা যত শুকিয়ে আসবে তত ফ্লেমটাকে আস্তে আস্তে কমাতে হবে। আর আমের এই আচারটা তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। যত পাক হতে থাকবে তত কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। চিনিটা ক্যারামেলাইজড হয়ে কালারটা অনেক বেশি গাঢ় হয়ে যাবে। আমি এখানে 750 গ্রাম আমের জন্য 200 গ্রাম চিনি ব্যবহার করেছি। তোমরা চাইলে অল্প একটু বাড়াতে পারো। চিনির পরিমাণটা বেশি হয়ে গেলে আমের নাড়ুর মধ্যে এই যে লাচ্চা ভাব, এটা নষ্ট হয়ে যাবে আর নাড়ুটা জমে যাবে। তাই চিনিটা একটু বুঝে সুঝেই ব্যবহার করতে হবে। দেখো আমটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর কালারটাও আস্তে আস্তে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা আগে থেকে যে মশলাটা ভেজে রেখেছিলাম এটাকে আমানদিস্তায় আধ ভাঙা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে এই আচারটার সাথে মিশিয়ে নিলাম। আর এটাকে সারা বছর ভালো রাখার জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভিনেগার। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখো এরকম ডোয়ের মতো হয়ে গেছে। যখন এইরকম ডোয়ের মতো হয়ে যাবে তখন বুঝতে হবে হয়ে গেছে। তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এইভাবে আচারটাকে কড়ার চারপাশে ছড়িয়ে দিতে হবে। এইভাবে গরম কড়ার মধ্যে ছড়িয়ে দিলে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঝুরঝুরে হয়ে যাবে। আমি এখন তোমাদের ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখাচ্ছি। বন্ধুরা দেখো কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা আগের থেকে ঝুরঝুরে হয়ে গেছে। এখন এ থেকে কিছুটা করে অংশ নিয়ে গোল গোল শেপে নাড়ুর আকারে পাকিয়ে নিচ্ছি। দেখো একটা নাড়ু আমাদের বানানো হয়ে গেছে, কত লোভনীয় দেখতে হয়েছে। টক মিষ্টি ঝাল ঝাল এই নাড়ুটা খেতে কিন্তু খুব মুখরোচক।
এইভাবে বানিয়ে কোনো কাঁচের এয়ারটাইট কন্টেনারে যদি রেখে দেওয়া যায় তাহলে ফ্রিজ ছাড়াই কিন্তু এক বছর ভালো থাকবে, যেহেতু ভিনেগার দেওয়া আছে। একদম নতুন ধরনের টক ঝাল মিষ্টি স্বাদের মুখরোচক একটা রেসিপি, একটা দুটো খেয়ে কিন্তু মন ভরবে না। আর বানানো খুব সহজ, ঝটপট তৈরি হয়ে যায় আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছর কিন্তু সংরক্ষণ করে রেখেও দেওয়া যায়। আমি আমার চ্যানেলে এই রকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। সহজে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।